আজকে সয়াবড়ি দিয়ে খুবই মজাদার টেস্টি একটা recipe তৈরি করে দেখাবো। আমার মনে হয় এর আগে এইভাবে অল্প তেল মশলায় সয়াবড়ি এবং পটল এই নিরামিষটা কেউ কখনোই করে খায়নি। একবার হলেও recipe টা ট্রাই করে দেখবেন। একবার যদি এইভাবে তৈরি করে খান তাহলে আমি কথা দিচ্ছি এর টেস্ট কখনোই ভুলবেন না। মনে হবে এত বেশি অমৃত লাগতেছে। চলুন পুরো recipe টা দেখে আসা যাক। তো এখানে সয়াবড়ি আমি সেদ্ধ করে নিয়েছি, মানে পানি যখন বলক উঠেছে তখন পাঁচ মিনিট রেখে তারপরে এটা সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে বারবার করে চিপে নিয়েছি। আর ভালো করে চিপে নেওয়ার পরে গরম তেলে লবণ হলুদ দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নেব। তো লবণ আর হলুদটা গরম তেলের মধ্যে দিয়ে এইভাবে করে ভেজে নিলে সুন্দর একটা কালার আসে আর সয়াবড়িগুলো খেতে খুবই সুস্বাদু লাগে, মনে হয় ঠিক যেন মাংস খাচ্ছি। আর এখানে পটল আগে থেকে আমি এই শেপে কেটে একটু ভাপিয়ে রেখেছিলাম আর সেটাই এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর সবুজ সবুজ ভাবটাও রয়েছে, আবার সেদ্ধও হয়ে গিয়েছে প্রায় এইটি পারসেন্ট। আর এই পটলটা আমি এই শেপে কেটেছি, আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারবেন। এখানে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি আর দুইটা দারচিনি দিয়েছি এর মধ্যে। আর এখন ওইটা একটু হতে থাকুক। আর এখানে আমি গরম মশলা বেটে নিচ্ছি আর জিরা বেটে নিচ্ছি। এখানে জিরা দিয়েছি দুই টেবিল চামচ আর দুইটা এলাচ দিয়েছি সাদা আর একটা কালো এলাচ দিয়েছি। এই গরম মশলাটা অবশ্যই বেটে দিবেন সঙ্গে সঙ্গে। আর এইটা একটু এরকমের বাদামি হয়ে এসেছে সেই সময় আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুবই অল্প তেল মশলায় এই রান্নাটা হয়ে যায়। সয়াবড়ি ভেজে নিতে যতটুকু সময় লেগেছিল বা যতটুকু তেল লেগেছিল তার থেকেও কিন্তু কম তেল লেগেছে এই মশলাটা কষিয়ে নিতে, কারণ সয়াবড়ির মধ্যে অলরেডি তেল যখন ভেজে নিয়েছি তখনই অনেকটা তেল ঢুকে গিয়েছে। এর ফলে যদি এইদিকে মশলাতে একটু তেলের পরিমাণ কমিয়ে দিয়ে কষিয়ে নিতে পারেন তাহলে রান্নাতে একটা তেলের ব্যালেন্স আসবে। এতে করে খুবই কম তেল মশলায় খুব সুস্বাদু এই রান্নাটি হয়ে যাবে। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে আর আমি সয়াবড়ি আর পটলটা দিয়ে দিচ্ছি। দুইটাই খুব ভালোভাবে আমি তেলের ওপর হালকা করে ভেজে নিয়েছিলাম। এতে করে এগুলো এমনিতেই সেদ্ধ হয়ে আছে আগে থেকে। এখন একটু গরম পানি অ্যাড করব ঝোলের জন্য।
দেখেন সামান্য পরিমাণে কিন্তু আমি পানি অ্যাড করেছি এখানে, খুব বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করা। আর এখন খুব ভালোভাবে বলক হয়ে এসেছে, আর এতে করে মশলাগুলো কিন্তু সয়াবড়ির মধ্যে এবং পটলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। এইটা খুব বেশি ঝোলও রাখবো না, আবার অনেক বেশি শুকিয়ে মাখা মাখাও করবো না। কেমনটা রাখবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার হিটটা বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গিয়েছে, আর আমি ভাত নিয়ে কিন্তু বসেও পড়েছি। এই রকমের লোভনীয় খাবার থাকলে আর কি বসে থাকা যায়। গরম গরম ভাতের সঙ্গে সয়াবড়ি আর এই পটলের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। সেই দিন ভাতের চাল একটু বাড়িয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।